Hello friends, welcome back to my channel. অনেক তো হলো, পুজোর দিন একটু মিষ্টি না হলে হয়? লুচি খাই আর পরোটা খাই, সাথে যদি থাকে একটু মিষ্টি তাহলে যেন মনটা একদম ভরে যায়। আজকে আমি সেই জন্য শেয়ার করব একদম ভিন্ন স্বাদের সুজির হালুয়া, যেটা রান্না করা একদমই সহজ আর বানাতে বেশি টাইম লাগে না। একদম ঘরোয়া উপকরণ দিয়ে নরম হালুয়া কিভাবে যে বানানো যায় আজকে সেই প্রসেসই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজোর দিনে এরকম হালুয়া থাকলে লুচি কিংবা পরোটার পর খেলে মনে হয় যেন পেটটা পরিপূর্ণভাবে ভর্তি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি সুজির হালুয়া কিভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইতে নিয়ে নেব সুজি। আমি এখানে প্রায় ছোটো কাপের এক কাপ মতো সুজি নিয়েছিলাম। সেটা মিডিয়াম টু লো ফ্লেমে একটু ভেজে নেব। একদম লাল লাল করে ভাজবো না, আর একদম সাদাও থাকবে না। লো ফ্লেমে দেখুন এরকমভাবে সুজিটা ভেজে নেব। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেওয়ার দু তিন মিনিট পর আমি দেখুন ঘন করে দুধ নিয়েছি, সেই ঘন দুধটা আস্তে আস্তে ঢেলে দিয়েছি। আমি এখানে আমুলের মিল্ক পাউডারটা গরম জলে ঘন করে গুলে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু লিকুইড দুধটা একদম জাল দিয়ে ঘন করে নিতে হবে, তারপরে এখানে অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিলাম জল, কারণ দুধটা ঘন ছিল সেই জন্য জল অ্যাড করলাম, কারণ সুজি তো রান্না করার পর আরও বেড়ে যাবে, সেই জন্য আরও দু বাটি জল দিলাম। আর দেব পরিমাণ মতো তেল। এখানে আমি Emami healthy and tasty rice bran oil ব্যবহার করছি। প্রায় ছয় থেকে আট স্পুন মতো তেল দিলাম। এবার গ্যাসটা অনও করে দিয়েছি। আর সুন্দর রঙের জন্য দেব একটু জর্দা কালার। পুজো বলে কথা, পুজোর খাবার, সেই জন্য একটু কালারফুল না হলে হয় না, সেই জন্য একটু জর্দা কালার দিলাম। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘিও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি ব্যবহার করলে ঠান্ডা হয়ে যাওয়ার পর মুখে কেমন লেগে লেগে যায়, কিন্তু যদি তেল দিয়ে আপনারা পুরো রান্নাটা কমপ্লিট করেন তাহলে কিন্তু ফ্রিজে রাখার পর কিংবা গরম গরম খেলেও কিন্তু সেম টেস্ট পাবেন। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা যে যার পছন্দ মতোই দেবেন, যেহেতু হালুয়া এবং মিষ্টি বলে কথা সেই জন্য আমি একটু চিনির পরিমাণ বেশি দিয়েছি। আর মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত কিন্তু হালুয়াটা করতে গেলে হাত নাড়িয়েই যেতে হবে। তারপরে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম সামান্য নুন, কারণ নুন চিনি ছাড়া চলে না আর চিনি নুন ছাড়া চলে না, সেই জন্য চিনিটাকে আরও ফুটিয়ে তোলার জন্য একটু লবণ দিতে হয়।
তারপরে দিয়ে দিলাম কয়েকটা বড় এলাচের দানা আর কাজু কিশমিশ। মিষ্টি জিনিসে ছোটো এলাচের থেকে বড় এলাচ ব্যবহার করলে খুব সুন্দর কিন্তু গন্ধ আসে। নাড়াতে নাড়াতে দেখুন সুজি কিন্তু প্রায় রান্না কমপ্লিট হয়ে এসেছে আর কতটা ঘন হয়ে এসেছে। রান্না কমপ্লিট হলে কি করে বুঝবেন? সুজি একদম কড়ার গায়ে থেকে ছেড়ে আসছে আর একটু তেলতেলা ভাবও চলে আসবে হালুয়া থেকে। তখন মনে করতে হবে হালুয়া একদম কমপ্লিট। গ্যাস অফ করে দিয়ে পাঁচ সাত মিনিট পর একটু ঠান্ডা হলে দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পুজোর দিনে এরকম হালুয়া একবার সার্ভ করে দেখুন, গন্ধ এবং স্বাদ হবে একদমই আলাদা। আর ঠান্ডা হওয়ার পর অবশ্যই গোলাপ জলটা ব্যবহার করবেন, না হলে কিন্তু গন্ধটা ঠিকভাবে পাওয়া যাবে না। তারপরে কিছুক্ষণ দমে রেখে সুন্দর করে ডেকোরেশন করে লুচি কিংবা পরোটার সাথে সার্ভ করুন। পুজোর দিনে এরকম হালুয়া থাকলে সকালের টিফিনটা তো একদম জমে যাবে। আর মিষ্টি মুখ ছাড়া তো কোনো উৎসবই কমপ্লিট হয় না। অবশ্যই কিন্তু পুজোর সময় এই সুজির হালুয়া একবার ট্রাই করে দেখুন, অবশ্যই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ পাশে থেকে একটা like, comment, share and subscribe করে যাবেন। Love you all, tata.